আজকে কি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বলেন দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে এমন একটি রেসিপি শেয়ার করব, কলমি শাক। আমরা কিন্তু সকলে খেতে অনেক পছন্দ করি, কিন্তু আবার অনেকে আছে কলমি শাকের এই ডাঁটাগুলা শাকের সাথে দিলে তেমন একটা পছন্দ করে না। যেমন আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের তো একদম প্রিয় না এই জিনিসটা, শাকের সাথে এই ডাঁটাগুলা দিলে ওর এত বিরক্তকর লাগে। তো আজকে চিন্তা করলাম এই ডাঁটা দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখি খেতে কেমন হয়। তো আমি কিছুটা কলমি শাকের ডাঁটা এভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। সবগুলো ডাঁটা এখানে কাটা হয়ে গেছে আমার, যে এগুলো এখন এক পাশে রেখে দিব। এখন আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে কিছুটা দিয়ে দিলাম সরিষা, কালো সরিষা, আপনারা চাইলে সাদা সরিষা দিতে পারেন। আর কিছুটা রসুন একটু গোটা থেতো করে নিয়েছি হালকা, দিয়ে একটু ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কিউব করে কাটা। পেঁয়াজটা দিয়ে রসুন আর এই পেঁয়াজগুলাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে এখানে আমি এক করে দিব কাঁচা জাল আর লাল জাল একসাথে। লালগুলো আমি একটু গোটা গোটায় দিলাম আর কাঁচাগুলো হালকা একটু ভেঙে দিয়েছি। তো এগুলো একটু ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব যে কলমি শাকের ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলাই দিয়ে দিব। হালকা একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে লবণের সাথে এই ডাঁটাগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। লবণ দেওয়ার পর যখন একটু এই ডাঁটাগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন তখন এখানে আমি অ্যাড করে দিব অল্প পরিমাণ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব হালকা হলুদের গুঁড়া আর দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়া, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। এভাবে একটু হালকা তেল দিয়ে তেলের উপরে কিন্তু এই ডাঁটাটা ভাজতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই তিন মিনিটের মতো। এই যে আমি দুই তিন মিনিট পরে ফিরে আসলাম। এখন একটু একদম নরমই হয়ে গেছে, বলতে গেলে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু মাঝখানে ফাঁকা করে দিয়ে হালকা একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে এখন আমি এখানে একটি ডিম দিয়ে দিব। ডিম দিয়ে ডিমের উপরে হালকা একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালো করে ডিমটা এই ডাঁটার সাথে মিশিয়ে নেব। এভাবে একবার হলো কলমি শাকের ডাঁটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে মাশাআল্লাহ অসাধারণ। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি দিয়ে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই খাবারটি খেতে এতটা টেস্ট হয়েছিল, আসলে এটা যে কলমি শাকের ডাঁটা বোঝার কোনো উপায় নাই কিন্তু। তো আপনারা চাইলে বাসায় কিন্তু একবার এভাবে ট্রাই করতে পারেন।
খেতে আসলে অসাধারণ ছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।